ছাত্রলীগের বুকে পিঠে কোলে থেকে ছাত্র শিবির নিজের অস্তিত্বের জন্য যেভাবে কাজ করে এসছে, আর ছাত্রলীগ আর শিবিরকে তো খুব বেশি আলাদা করা যায় না, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সম্ভবত এই এটা আরও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও মোটামুটি একই রকমের জায়গাটা। ফলে সেই জায়গা থেকে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী দুঃশাসন বলি, এটা প্রকারান্তরে এ ধরনের একটা শক্তির উত্থানের একটা পরোক্ষ জমিন তারা কিন্তু তৈরি করে দিয়েছিলেন। এটা পুঞ্জীভূত ক্ষোভ ছিল, বিক্ষোভ ছিল, এবং তারা তো এক অর্থে কিন্তু মজলুমও হয়েছে, তারা নানাভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। মনস্তাত্ত্বিকভাবে মানুষ নির্যাতিত, নিপীড়িত, মজলুমদের পক্ষে থাকে। আর যদি সেটা সচেতন ছাত্র সমাজ হয়, যাদেরকে আমরা এনলাইটেন্ড ইন্টেলিজেন্সিয়া বলতে পারি, তো তাদের তো একটা পক্ষপাতিত্ব কাজ করবে।
কিন্তু আপনার মনে হয় না যে ষোলো বছরের ছাত্র দল আসলে তার চেয়ে বেশি নির্যাতিত হয়েছে?
না, ছাত্রদলও হয়েছে, কিন্তু যেগুলো মেটিকুলাসলি প্রত্যেকটা ছাত্রের সাথে যে কাজ করার যে সম্পর্ক, এর সাথে আরো অনেক বিষয় যুক্ত হয়েছে। ব্যক্তি ছাত্রদের সাথে তাদের সম্পর্ক, যোগাযোগ, আপনি জানেন এগুলো অনেকগুলো বিষয় এখানে কাজ করেছে। আর গত এক বছরে এবারকার অভ্যুত্থানের পর আমরা যে অন্তর্বর্তী সরকার গঠন করেছি, যেটা গোলাম মাওলা রনির বক্তব্যের মধ্য দিয়ে বেরিয়ে এসছে, এই সরকারের নানাভাবে প্রচ্ছন্ন, নানাভাবে যে মদত শিক্ষা প্রতিষ্ঠান এবং তারা শিক্ষা প্রতিষ্ঠান এবং তার গোটা তার বহুমাত্রিক তার যে সহযোগিতা এবং তার এই পৃষ্ঠপোষকতা লাভ করা, এটা এটার এবারকার বিজয়ের পেছনে যেমন হলগুলোতে আগে থেকে অবস্থান নেওয়া, হলগুলোকে কার্যত তাদের একটা অবস্থান তৈরি করা, এগুলো অনেকগুলো জিনিস কাজ করেছে। আর তবে আরেকটা আমি গুরুত্বপূর্ণ মনে করব যে ছাত্রদল, প্রগতিশীল গণতান্ত্রিক বা বামপন্থী ধারার যে ছাত্র সংগঠন, এবং তারা এই যে নতুন প্রজন্মের, তাদের সাথেও তাদের এনগেজমেন্টে নিশ্চয়ই কোথাও না কোথাও একটা দূরত্বের, তাদের যে ভাষা, তাদের শব্দ, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধের বিচার, মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার সাথে যুক্ত অনেকগুলো প্রশ্ন, কেবলমাত্র এই প্রশ্নগুলো দিয়ে অথবা যুদ্ধাপরাধের প্রশ্ন দিয়ে এই তরুণ প্রজন্মকে পুরোপুরি কিন্তু উদ্বুদ্ধ করা যায়নি। তাহলে এর সাথে তাদের একবিংশ শতাব্দীতে তাদের ভাবনা চিন্তা, তাদের মনোজগতের যে পরিবর্তন হয়েছে, যে মনোজগতের মধ্যে তাদের বস্তুগত অবস্থান, বিষয়গত অবস্থান, তাদের শিক্ষা জীবন, পরবর্তী জীবন, তার নিরাপদ জীবন, তার বেকারত্ব, তার কর্মসংস্থান, তার ভবিষ্যৎ এবং কিছুটা ব্যক্তি মর্যাদারও কিছুটা প্রশ্ন, এই প্রশ্নগুলোকে সম্ভবত বিবেচনার মধ্যে নেওয়া দরকার, যেটা অন্যরা ঠিক ওই মাত্রায় নেয়নি তা বলবো না, ওই মাত্রায় হয়তো বিবেচনার মধ্যে আনতে পারেননি। এই জায়গা থেকে একটা বিচ্ছিন্নতা বোধের জায়গাটা তৈরি হয়েছে। আমি কিন্তু আমি একই সাথে এটাও মনে করি, নির্বাচনটাকে আমি ইতিমধ্যে এটাকে আমি নিজে অভিনন্দন জানিয়েছি। এটা আলটিমেটলি তাদের এটা রায় তারা দিয়েছেন, সে রায়টাকে আপনার পছন্দ না হতে পারে, কিন্তু রায়টাকে অস্বীকার করবার কোনো সুযোগ, মানে ইথিক্যালি নাই, মোরালি নাই। আপনি অন্য অনেকগুলো সমালোচনা আপনি না না সেটা উচিত হবে না, সেটা করতে পারেন।
উচিত হবে না।
আরেকটা আরেকটা সিনারিও দেখেন না, আর সেখানে আমাদের স্বতন্ত্র প্রার্থী ইভেন ওমামা বা শামীম বা জিএস হিসাবে মেঘমল্লার, তারা তো মেঘমল্লার তারা তো অনেক ভোট তারা পেয়েছেন। এবং এবারকার এটা এই যে তাদের যে নানা ডিবেট, পলেমিক্স, আলাপ আলোচনা, যেরকম একটা আদর্শিকভাবে যাদেরকে বৈরী মনে করা হয়, প্রতিপক্ষ মনে করা হয়, তাদের সাথে যে সম্পর্ক, বিতর্ক এবং দিন শেষে আবার যে সৌভ্রাতৃত্বের যে সম্পর্ক, এটা নিশ্চয়ই একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানে লাস্ট বলি, বা অনেকে বলেন যে বাংলাদেশের নির্বাচনের কোনো পরিবেশ নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় এটা কিন্তু প্রমাণ করেছে যদি উইল থাকে, যদি পলিটিক্যাল will কাজ করে বা যদি অ্যাডমিনিস্ট্রেটিভ উইলও যদি কাজ করে তা, এবং সকল পক্ষ, এখানে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে অংশগ্রহণকারী দল সংগঠনগুলো বা রাজনৈতিক দলগুলো যদি উইল কাজ করে, তাহলে কিন্তু জাতীয় নির্বাচনও এটা ওই অর্থে এটা এক ধরনের ডেমনস্ট্রেশন বলতে পারেন যে জাতীয় নির্বাচন, এটা আমি সবসময় বলি এটা ডিপেন্ড করে সরকারের পলিটিক্যাল উইলের উপরে, এবং এটা একটা অর্গানিক প্রসেস। পলিটিক্যাল পার্টি, সরকার, ইলেকশন কমিশন, জনগণকে তারা যদি এটা একটা যৌথ অর্কেস্ট্রার মতন যদি আনতে পারেন, বাদবাকি যে সমস্ত প্রতিবন্ধক সেটাকে মোকাবেলা করা সম্ভব।